মনে আছে সেই কথা, নাকি ভুলে গেছেন জুয়ার তাণ্ডব? অবশ্য মনে না থাকারই কথা, আমরা অনেক কিছু দেখেও না দেখার ভান করি। বলছিলাম জুয়ার তাণ্ডবের কথা। বাংলাদেশের আনাচে কানাচে নিত্যদিনের সঙ্গী হয়ে আছে মারাত্মক এই ব্যাধি জুয়ার তাণ্ডব। আর কথা না বলে চলুন ভিডিওর শুরুটা দেখে আসি। শুরুতেই একই অবস্থা, এত দামি একটা টিভি ভেঙে ফেললো। চলুন আর কি কি করে দেখে আসি।
আরে ধর,
সামান্য একটা টিভির জন্য কি একটা মানুষের মাথায় ইট মারতে পারে? যাই হোক, আরেকটা বিষয়ে আসি। বাপের জন্য পান কিনতে গিয়ে একটা ছেলে কিভাবে জুয়ার ফাঁদে পড়ে দেখুন।
ভাই 5টা পান দেন তো।
আচ্ছা বাউ, দিতে আসি।
ফাহিম।
জি ভাই।
হৃদয়ের বাপের অনেক টাকা, দেখ হৃদয় রে বাটে পালান যায় নাকি, বুঝছিস না?
ঠিক আছে
যা।
তরে একটু পরে এই ট্যাবলেট দিতাছি, দাঁড়া।
ফাহিম।
হ্যাঁ ভাই।
50,000 টাকা যে কামাইলি, টাকা করলি কি?
হ্যাঁ রে ভাই, টাকা তো কামাই সুদা 50,000, টাকা লাগবো 3 লাখ।
ভাই আজকে আমি কামামু, দেখি আমার আজকে কে ঠেকায়।
খেলা কেবল শুরু হইলো, মাথা ঠান্ডা করে দেখো মামা।
হ ভাই, খেলা তো মাত্র শুরু, আগামীকাল থেকে আমিও শুরু করব।
তুমি যে খেলবা মিয়া, মাল পাবা কই?
কে ওর বাপের কি টাকা কম আছে নি?
এটা তো একটা স্টেপ দেখলেন মাত্র, আরও তো হাজারো জুয়া আছে অনলাইনে, সেখানেও সব বয়সের আসর বসে। তবে তার মধ্যে ইয়াং জেনারেশনই বেশি আসক্ত।
মামুন, কত কামাইলি রে দোস্ত?
আর কত বেটা, গতকাল 1200 গেছে।
দূর দূর বেটা, তোকে এই বেহুদা বেতাল শুনতে আমার আর ভালো লাগে না। দূর বেটা।
তা মামা, তোমার পকেট গরম নাকি?
আরে মামা না, আমার পকেট গরম না মামা, আমার মোবাইলটা গরম, বিশ্বাস যা।
তা তুমি কত কামাইলা? 3500 নাকি?
জানোস মামা, কালকে আমার 2200 টাকা গেছে।
আমার গেছে 1600, কলেজের বেতন থেকে মারছি।
আমি মার মানি ব্যাগ থেকে টাকা চুরি করছি, মা যদি জানতে পারে আমার আর রক্ষা নাই।
আচ্ছা খেল খেল, আজকে জিততেই হইব।
হ আজকে জিততে হইব, না জিতলে হইব না।
এটা তো মাত্র ফার্স্ট স্টেপ, আরো কত স্টেপ আছে চলুন দেখে আসি।
আরে আজকে তো আর ম্যাচ হইব না খোলেল।
কে ভয় পাইছিস নাকি?
আরে ও বেড়া, কিসের ভয়? তোরে হারাইতে আমার আর ভালো লাগে না।
খেলা বাদ তাইলে তুই কি টাকা নাই মনে করছিস? ধর।
টাকা আছে নাকি?
ল 500 ল বেটা।
দে খেলি একটা, খরচ হয়।
এ ল বেটা, খেলা তো পারস না, খালি বড় বড় কথা কস।
শেষ পর্যন্ত ভ্যান চালক চাচাকেও বাদ দিল না, তাকেও ফাঁদে ফেললো জুয়ার আসরে।
দীপুর দোকানে চা না খেলে ভালোই লাগে না, বাজার সদাই পরে করুম, আগে একটা চা খাই।
কিরে তানভীর, কার খেলা হইতেছে রে?
চাচা আপনার পরে লাভ কি, আপনি কি খেলা বুঝেন?
কি কয়? আরে তোরা তো পোলাপান, আমারে দাঁড়িয়ে আর চুল কি এমনি পাকছে রে? খেলা দেখতে দেখতেই পাকছে। পাকিস্তান আর ইন্ডিয়া খেলা হইতেছে না, আজকে পাকিস্তানি জিতবো।
আরে না, ভারত জিতবো, আপনি কি বুঝেন?
এটা কি কয়, আমি কারে বুঝামু? এই বেটা, আবল তাবল বগর বগর করিস না, আর ভারতের সাপোর্ট করস কেন? পাকিস্তানে সাপোর্ট কর, মুসলমান রাষ্ট্র, পাকিস্তানে জিতা।
চাচা খেলা যেহেতু এতই বুঝেন তাহলে আহেন বাজি লাগি।
হ হ আহেন, টাকা ফালান।
না বাবা, আমি এই যে বাজি টাজি দিয়ে খেলা দেব না, এমনি খেলা দেখতেছি দেখি না।
চাচাই ভয় পাইছে, আবার লাগবে বাজি।
চাচার তো ভাই নুন আনতে পান্তা ফুরায়, চাচাই খেলবো কেমনে?
শোন রে বাবা শোন, আজকে সারাদিনে কামাই করছি কত জানোস? 1000 টাকা। এই 1000 টাকা আমি বাজি ধরুম আজকা, যদি পারস তোরা পাকিস্তান রে হারা দেখা। এই না 1000 টাকা।
জুয়ার ছয়লাবে পুরো বাংলাদেশ। দেখুন আপনার পরিবারে কেউ সম্পৃক্ত আছে কিনা, থাকলে দ্রুত ফিরিয়ে নিয়ে আসুন, না হয় এর মতো অবস্থা হবে।
আমার বাচ্চাটা কই, আমার বউ কই, আমার ঘর কই? এই জুয়া জুয়া কইরা আমি সব কিছু হারাইলাম, ভ্যানটাও বিক্রি করলাম। আল্লাহ, আমার এমন লাগতেছে কেন? আমি কি গলায় ফাঁসি দিব নাকি বিষ খামো? না, এগুলি মহাপাপ। আমার এমন লাগতেছে কেন? আল্লাহ।
মনে আছে টিভি ভাঙার কথা? বাপের পকেট থেকে টাকা চুরি করতে করতে এক পর্যায়ে টাকা না পেয়ে এক বান্ডেল কাগজ নিয়ে জুয়া খেলতে গেল হৃদয়। জুয়ায় হেরে তার কি অবস্থা হলো, চলুন দেখে আসি।
টাকা পয়সা অর্থে দে, ওই ল ল ল অর্থে ল, টাকা পয়সা ল, ল
এটা বার কর। কই বার কর, এটা বার কর, এটা কই রাখ,
টাকা দে, টাকা দে, টাকা দে, জিততা গেছে রে বেটা, জিততা গেছে, টাকা দে, টাকা
এ কই টাকা দেস না কে টাকা? টাকা নাই ভাই,
টাকা নাই,
খালি পকেট ভাই,
সব কাগজ।
করছিস কি তুই এটা? এই আল্লাহ, মাথা নষ্ট করে দিছস।
তোর আজকে
এই ধর, ওরে ধর।
আরে ওই চল চল চল, তোরে বানামু জমের বানান। চল
যাবো না, আমার
টাকা নাই, জুয়া খেলতে
চল চল
নিয়েন না
আইছে। ওরে বান ঠিকঠাক মতো ধর, ওরে বান।
চল,
চল
ভাই, ভাই মারেন না ভাই, ভাই।
টাকা
টাকা নাই, জুয়া খেলতে আসছে, চল।
একদম হেনি সারা রাত খারায় থাকবি, দেহ তোর হেনতে কে বেচা একদম।
চিল্লাবি না।
এবার বুঝতে পারলেন জুয়া খেলার পরিণতি কি হয়? হৃদয় তো ক্ষেপে আগুন, হাতের বাঁধন খুলে দিতেই কি কাণ্ড ঘটায় দেখুন।
আরে আরে,
আরে হৃদয় তোমার এইভাবে বাইধা রাখছে কে?
ভাই, আমার হাতের বানটা খুলেন ভাই।
বান্ডা খুল, বান্ডা খুল।
এক পর্যায়ে সন্ধ্যার একটু আগে রাইসুল ভাই আমারে দেখে, দেখা আমার হাতের বানটা খুইলা দেয়।
এইভাবে ওর দড়ি বানলো কে? আর এইভাবে গেল কই? চল তো।
এই সর্বনাশ,
খেলা তো ভালো জমছে।
খেলা যাইতাছি।
এই বেটা,
এই করে কি, করে কি, এই করে কি?
এই বেটা, এই বেটা, তুই করলি কি? টিভিটা চুরমার করে লিলি।
আরে করছি কি, ধর, আরে ধর, ধর, আরে ধর,
ওরে ধর সালাম, ধরো ধরো ধরো। পালা।
এই কি রে, এই হৃদয় হৃদয় মারলো মাত্র।
আর কিছু বলতে চাই না, জুয়ার তাণ্ডব দেখে বাকিটা কমেন্টে বলুন কেমন লেগেছে জাগো ড্রামার এই আয়োজন। অসামাজিক যে কোনো কাজের তথ্যভিত্তিক শর্ট ফিল্ম নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবে জাগো ড্রামা। তাই আমাদের প্রত্যেকটি কাজের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো শর্ট ফিল্মের ব্লগ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সঙ্গে রাখুন জাগো ড্রামা।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।